গুড মর্নিং ফ্রেন্ডস, আমার চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে ভাইফোঁটা দেখতেই পাচ্ছেন, সকাল সকাল আমার মেয়ে স্নান, ছোটো মেয়েটা স্নান করে রেডি হয়ে গেছে। আর এদিকে ওদের ছোট্ট ভাই, মিষ্টি ভাই, সেও স্নান টান করে রেডি হয়ে গেছে। তাকে অবশ্য ছোটো মেয়ে স্নান করিয়েছে, কারণ ছোট দিদি বলে কথা। তো ছোট দিদি স্নান টান করিয়ে তাকে রেডি করে ফেলেছে। আর তারপর তাকে বসিয়ে, যেহেতু পাপা বাজার থেকে ফুল নিয়ে এসেছিলো, ফুলগুলো দিয়ে পুজো পর্ব চলছে। আমার ছোট্ট মেয়ে খুব পুজো করতে ভালোবাসে।
দেখি মুখটা দেখা, মায়ের দিকে মায়ের দিকে
আমি রেগুলার যখন পুজো করি ও আমার সাথে পুজো করবে এবং ও ধূপ দেবে প্রত্যেকটা ঘরে ঘরে।
ঠিক আছে, ঠাকুরকে দাও।
আমার অনেক সময় তাড়াহুড়ো থাকে, অন্য কাজ থাকে, তো আমি অনেক সময় তাড়াহুড়োতে পুজোটা সেরে ফেল ফেলি, কোথাও যাওয়ার থাকলে বা কিছু।
দাও, এনার শিবে তুমি করো।
ও কিন্তু কিছুতে ছাড়বে না, পুরো বসে বসে আস্তে আস্তে পুজো করবে।
ওম নমঃ শিবায়।
তো ওর পাপা ওকে গাইড করে দিচ্ছে, আস্তে আস্তে পুজো করছে ও। আর এখানে দেখতেই পাচ্ছেন বড় মেয়েকে একদমই, এখানে বড় মেয়ে নেই ক্যামেরাতে, কারণ বড় মেয়ে কোথায়? বড় মেয়ে হচ্ছে বসে বসে চন্দন বাটছিল এবং তার সাথে ওই ভাইফোঁটার যে প্লেটটা রেডি করছিল ওটার জন্য ও সব কিছু রেডি করছিলো।
নীল ফুল।
ও সাইডে বসে আছে। তো যেহেতু আমি সাইডে ছিলাম, ওর পাপা গাইড করছিল ওকে পুজো করতে। এই যে ওর বাবা হাতে ফুলের ডালা নিয়ে দাঁড়িয়ে আছে, আর ও ওখান থেকে ফুল নিয়ে নিয়ে যেয়ে দিচ্ছে। ওরা অবশ্য ছোট্ট ভাইকেই শুধু পুজো দে, মানে ভাইফোঁটা দেবে না, ওরা দুজন দুজনকে ফোঁটা দেবে বলেছে, আমাদের নাকি বোন ফোঁটা হবে। তো পুজোটা সেরে নিক। এই যে দেখুন বড় মেয়ে আছে বসে নিচে, ও পুজোর সব কিছু রেডি করছিল।
মা সরস্বতীকে দাও।
মাঝখানে দাও, দুই সাইডে দাও।
চলুন দেখি ছোটো মেয়ে পুজোটা করে নিই। আর আপনারা সকলে কেমন কাটালেন কালী পুজো?
ওটা কি সরানোর দরকার নেই, সরানোর দরকার নেই।
কালী পুজোতে দিওয়ালিতে, মানে আমাদের বাঙালিদের কালী পুজো, আর বাকি সবাই দিওয়ালি বানাই, তো কেমন কাটালেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
দেশলাই বাইরে আছে।
সকলে ভালো থাকবেন, খুব মজা করুন এই ফেস্টিভ্যালগুলো। আবার যদিও আমাদের বাঙালিদের পুজো শেষ হয়নি এখনও, এখনও চলছে ফেস্টিভ্যাল পর্ব, কারণ এরপরে জগদ্ধাত্রী পুজো আসবে।
জগন্নাথ।
জগদ্ধাত্রী পুজো, কার্তিক পুজো, এখনও অনেক পুজো বাকি। আর এই দেখুন মেয়ের পুজো হয়েই গেল প্রায়, আমি বক বক করতে করতে।
প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো।
চলে এসো।
চলুন মেয়ে পুজোটা সেরে ফেলুক, এরপরে ওরা দুজনে ভাইফোঁটাতে বসবে।
মাটি করে দাও, মাটি করে দাও,
এই যে দেখুন তেল টেল সব নিয়ে একদম রেডি হয়ে আছে, ও কাজে ব্যস্ত।
মাটি করো, কি করতে চাইছিস বল দেখি?
এই যে ভাই বসে পড়েছে ফোঁটা নেওয়ার জন্য, ছোট্ট কিউট ভাই। আর দুই মেয়েও বসে পড়েছে ছোট্ট ভাইকে ফোঁটা দেওয়ার জন্য। ছোট্ট মেয়ে সবার আগে ফোঁটা দেবে, ও গপু যেহেতু গপুকে স্নান করিয়েছে, রেডি করেছে, ওই জন্য ও নাকি আগে ফোঁটা দেবে। ঠিক আছে চলো, ছোটো মেয়ে আগে ফোঁটা দিচ্ছে। বারবার ভুলে যাচ্ছে আর লজ্জা পাচ্ছে, কি বলবো আমি। আর আমি সাইড থেকে বলে দিচ্ছিলাম যে কি বলতে হবে তোমাকে।
বড় মেয়ে ওয়েট করে আছে, ও ফোঁটা দেবে। এরপরে ওর এখন ফোঁটার পর্ব চলছে। আপনারা সকলে ভাইফোঁটার দিনটা কেমন কাটালেন অবশ্যই জানাবেন। ছোটো মেয়ের ফোঁটা দেওয়া হয়ে গেছে, মিষ্টি খাওয়ানো হয়ে গেছে। এরপরে ও আলু ভাজা লুচি খাওয়াবে। লুচিটাকে ছিঁড়তে যেহেতু আমার ছোটো মেয়ে লেফটি, তো ওর একটু অনেকেই হয়তো ভাবছেন যে ও বাঁ হাতে সব কিছু করছে। অ্যাকচুয়ালি আমার ছোটো মেয়ে লেফটি তো, তো সব কাজ বাঁ হাতেই করে। তো এই যে দেখতে পাচ্ছেন লুচি টুচি ছিঁড়ে পায়েস লাগিয়ে একদম প্রপার লাগাবেন। আমি এখন ক্যামেরাটা একটু অন্যভাবে ধরে ফেলেছিলাম, কারণ ও লুচিটা যখন ছিঁড়ছিল আমি ভাবলাম নিচে না ফেলে, তো আমি খেয়ালই করিনি ক্যামেরাটা সরে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন পায়েস খাইয়ে দিচ্ছে, দিদি স্পুন এনে দিল। আমাদের সেই বাঙালিদের সকালে উঠে ভাইকে ফোঁটা দেওয়া, এই ব্যাপারগুলো যেহেতু আমরা এবছর গ্রামে যাইনি, তো ওরা তো মিস করবে। আর যেহেতু ওদের ছোটো ভাই আছে, তো আমি সব চেষ্টা করি সকাল সকাল উঠে একটু লুচি টুচি ভেজে মিষ্টি টিষ্টি এনে রেডি করে রাখতে, তাহলে স্নান টান করে ওরাও একটু ফোঁটা টোটা দেয়। এখানে ওরা ফোঁটা দেওয়ার সাথে সাথে বারবার আমার কল আসছিল ওর দাদাদের, ওরা ভিডিও কল করছিল ভিডিও কলে ফোঁটা নেওয়ার জন্য। তো আমি বারবার কেটে দিচ্ছিলাম, ভাবলাম যে এদের যেহেতু ক্যামেরাটা অন ছিল, আমি ওদের ভাইকে ফোঁটা দেওয়ার পরেই আমি ওদেরকে আবার ভিডিও কল করলাম, ওরা বসে বসে সব ফোঁটা নিল। যদিও সেটাই ক্লিপটা ভিডিও করা হয়নি, খেয়াল ছিল না। ওরা সব এত ব্যস্ত হা হা করে হাসছিল, ক্যামেরাতে সব মিষ্টি খাওয়াচ্ছে আর দাদারা মজা করে করে সব মিষ্টি খাচ্ছে দেখে, আর খেয়ালই ছিল না ওদের মজা দেখে যে ক্যামেরাটা অন করতে হবে। তো সেটা করা হয়নি। যদি রেকর্ডিংগুলো থাকলে খুব মজা পেতেন আপনারাও, আমরাও খুব মজা পাচ্ছিলাম ওদের ভাই বোনদের ভাইফোঁটা দিয়ে দেওয়াতে। আর এই যে বড় মেয়ে বসে পড়েছে ভাইকে ফোঁটা দেবে, সকাল থেকে তোড়জোড়ের শেষ নেই, একদম সাজিয়ে গুছিয়ে ভাইকে ফোঁটা দেবে। আর দেখতে পাচ্ছেন আমার গোপাল যে জামাটা পরে আছে, সেই ড্রেসটা আমার কালকে রাত্রে বানানো, কারণ আমি গোপালের ড্রেস খুব একটা বেশি কিনি না, খুব কমই কিনি। কারণ কি হয়, গোপালের ড্রেসগুলো একটু বড় বড় হয়, সাইজ বডিতে বসে না, আমার একটু ভাল লাগে না। তো আমি কি করি, ওই ছোটো ছোটো পিস থাকে অনেক, বা পিস কিনে নিয়ে আসি হাফ মিটার করে, সে সেগুলো দিয়ে বানিয়ে দিই। তো দেখতেই পাচ্ছেন যে ভালো করে দেখে নিন, এই ড্রেসটা আমি বানিয়ে দিয়েছি কালকেই গোপালকে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার গোপালকে সকালবেলায় ছোটো মেয়ে সাজিয়েছে ওকে।
আর এই মুকুটটা আমার ছোটো মেয়ে গোপালকে জন্মাষ্টমীতে গিফট করেছিল।
চলো দুজন দুজনকে ফোঁটা দাও।
এটা হচ্ছে সিলভারের গোল্ডের জল্লা ধরা স্টোন দেওয়া।
মামা এদিকে ঘোরাও একটু, এদিকে ঘোরাও।
আমি যে নিয়ে এসেছিলাম, আমার ছোটো মেয়ের খুব ইচ্ছে ছিল মুকুট গপুকে গিফট করবে।
বল বোনেকে প্রণাম জানা।
আর এই যে চলছে ওদের দুজনের বোন ফোঁটা, তাই তো?
জমের দুয়ারে পড়লো কাটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, জম দেয় যমুনা। জম দেয় যমুনাতে বল।
আমি আর দিদিকে বোন ফোঁটা দিই।
বলো আমি তোমার বউকে সব দিন আমার ভালোবাসি, আমার ভালোবাসা আর আমার
আমি দিদি আমার বোন ফোঁটা দিচ্ছে।
এই যে চলে এসছে দিদি আর বোন, দুজনে দুজনকে ফোঁটা দিচ্ছে আর দুজনে দুজনকে প্রমিস করছে কিছু, আর সেটা গাইড করছে ওর পাপা।
ভাইকে সবসময় ভালোবাসি। আশীর্বাদ করি।
সারাদিন খুনসুটি চলতেই থাকে, একজন আরেকজনকে ছাড়া থাকতেও পারে না, আর ওদের খুনসুটি চলতে থাকে।
আশীর্বাদ করতে আর ছোটু প্রণাম করতে হয় দিদিকে।
দাঁড়া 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 দাঁড়া, ঠিক করে মা।
আমি বলেছি দিদিকে প্রণাম করতে, দিদি নিজেই লজ্জা পাচ্ছে, বোন লজ্জা পাচ্ছে না, আর পা গুলো বের করতে লজ্জা পাচ্ছে।
ঠিক করে কর, ভালো করে প্রণাম কর। টাকা দে, এক টাকা দিতে হয় না।
টাকা পেয়েছে দিদির কাছ থেকে, দিদিকে প্রণাম
এবার ছোটু ফোঁটা দাও।
বলো আমি যেন দিদিকে
করার জন্য দিদির কাছ থেকে টাকা পেয়েছে। কত টাকা দিয়েছে দিদি?
সবসময় ভালোবাসি, আমি আমি দিদিকে রেসপেক্ট করি, দিদি আমার বেস্ট ফ্রেন্ড।
দিদি আমার বেস্ট ফ্রেন্ড।
বকিস না বাবা, দিদি আমার বেস্ট ফ্রেন্ড।
তো এই যে ছোটো মেয়ে ফোঁটা দিচ্ছে দিদিকে, আর অনেক বক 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 করে যাচ্ছে।
আমরা সব দিন দুজন দুজনকে প্রোটেক্ট করে রাখবো।
ওদের পাপা শিখিয়ে দিচ্ছে আর ও সেটা বলে যাচ্ছে।
I love you দিদি। চলো একটা কিসু হয়ে যাক। আস্তে আস্তে আর একটু হোক হোক হোক, যাক, একটু পৌঁছে দাও, পৌঁছে দাও। এই ওকে, ভেরি গুড। চলো হয়েছে, হয়ে গেছে।
একটু মিষ্টি খাই দাও দিদিকে।
ওদের ভাইফোঁটা পর্ব শেষ হয়ে গেল। ভিডিওটা আজকে মতো এখানেই শেষ করছি।
দুজন দুজনকে একসঙ্গে, হ্যাঁ, ওটা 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 বাবা বাবা
আপনাদের কেমন লাগলো আমার দুই মেয়ের খুনসুটি ভরা দুষ্টু মিষ্টু গপুকে নিয়ে ভাইফোঁটার পর্বগুলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
দাঁড়া দাঁড়া, দুজন দুজনকে চলো, দুজন দুজনকে তাকাও, দুজন দুজনকে তাকাও।